কিছুক্ষণ আগে একটা ভাইয়ের কাছ থেকে গল্প শুনলাম যে ব্যাংকে টাকা রেখে প্রতারণার শিকার হয়ে সে মারা গেছে। তো আজকে এ বিষয়ে কিছু কথা বলবো। এখানে সবুজের এনজিও নামে একটা ব্যাংক ছিল, পাবলিক। সরকারি ব্যাংক যেখানে ইন্টারেস্ট দিত 6-7%, সেখানে এই সবুজের এই পাবলিক ব্যাংকে সে ইন্টারেস্ট দিত 12%, 18%। এই লোভে পড়ে অনেকেই তার ব্যাংকে টাকা রাখে। তো সে তো টাকা পয়সা যখন তার এক্সেস হয়ে যায়, তার ব্যালেন্স, তার সাধ্যমতো যখন টাকা পয়সা হয়ে যায়, সে তো টাকা পয়সা নিয়ে সব ফাটে চলে যায়। তারপর এখানকারই একটা লোক ওখানে ব্যাংকে রাখিছিল প্রায় 10 লাখ টাকা। তো টাকা নিয়ে পারে যাওয়ার পরে ওই লোকটা করে কি, স্ট্রোক করে, স্ট্রোক করে সে মারা যায়। তো সুদ খাওয়া এমনিতেই তো ইসলামে হারাম, তারপরও সে ব্যাংকে টাকা রেখেছে, সে টাকাটা মার গেছে। এখন দেখেন, আজ কিন্তু আবারও প্রমাণ হয়ে গেল যে লোভে পাপ, পাপে মৃত্যু।